Hello guys, welcome to our new blog. So আজকে আমাদের আশ্রমে আছে উৎসব, তো সেই উদ্দেশ্যে আজকে আমি বেরোলাম, বেরিয়ে পড়লাম, ঠিক আছে, গাড়ি ঘুরে নিলাম আজকে আশ্রমের উদ্দেশ্যে। চলো দেখা যাক আজকে আশ্রমে কী কী হয়। চলো, রাস্তার মজা নিয়ে যাচ্ছি, হিলতেছে একটু, গাড়িটা একটু মেরামত করতে হবে। চলো তো গাইস, রাস্তায় আমাদের পরে ট্রাফিক, সো সেই ট্রাফিকে আছি বর্তমানে আমি আটকে, পুরো একটা রিস্কি এরিয়া। তো দেখো সবাই আশ্রমেই যাচ্ছে, হয়তো অনেকেই যাচ্ছে আশ্রমে, কারণ আজ আজকে আছে আশ্রমে উৎসব আছে। এই যে আমার এদিকে একটু দেখেন, কেমন আছেন? আমার ছোট থেকে আমার বন্ধু, ঠিক আছে। তো আজকে ব্লগিং এর জন্য একটু লজ্জা পাচ্ছে হয়তো, তার জন্য মুখ ঘোরাচ্ছে। এটা আপলোড হবে অবশ্যই। তোমাদের আমি আশ্রমের এন্ট্রেন্সটা দেখাবো, ঠিক আছে। আর আশ্রমে একা যাচ্ছি না আমি, সেখানে বুবু আসবে, তাই আমি কিছু আগেই যাচ্ছি। সো দেখা যাক বুবু আসে কিনা।
এখান থেকে শুরু হচ্ছে সাউডিঙ্গি আশ্রমের যে রাস্তা সাউডিঙ্গি, ঠিক আছে। একটু আগিয়ে গেলে আমাদের চলে আসছে টার্নিং। এই যে আপনারা দেখতে পাবেন যে টার্নিং, এই যে টার্নিং, ঠিক আছে। এখানে আগে অনেক বড় আগে গেট তৈরি করা হতো, ঠিক আছে, মানে যেদিন আশ্রমের উৎসব সেদিনের জন্য। এখন কাজ চলছে। দেখো পুরো উঁচু নিচু রাস্তা, তাই দেখো ক্যামেরা পুরো হিলতেছে, তার জন্য সরি গাইস, ঠিক আছে। প্রচুর ভিড় তোমরা দেখতে পাবে, এই দেখো প্রচুর ভিড় সামনের দিকটাতে, এখানে এইদিকে সিকিউরিটি বসে, প্রচুর প্রচুর ভিড় দেখতেই পাবে তোমরা। তো চলো দেখা যাক ভিতরে কি হচ্ছে।
তাহলেই প্রহ্লাদ জন্মায়।
পুরো ক্রাউডেড, আমার পেছনে অত মানুষ নেই, কিন্তু আমার সামনে প্রচুর মানুষ আছে, ঠিক আছে।
তাই ভগবান অর্জুনকে বলেছিলেন, অনন্যাশ্চিন্তয়ন্তো মাম এ জনা চিন্তয়ন্তো মাম, যারা অন্য কোনো কিছু চিন্তা করছে না, সেই যে নিত্য ভগবানের সঙ্গে।
গীতার ব্যাখ্যা চলছে, দেখো এটা এন্ট্রান্স গেট গাইস, ঠিক আছে।
সবাই হয়তো ভাবছো যে এই আশ্রমটি কোথায়, এটা হলো আমাদের সাউডিঙ্গিতে, আর আমাদের উত্তরবঙ্গের সব থেকে বড় এটি আশ্রমটি, রামকৃষ্ণ পরমহংসদেবের এই আশ্রম, ঠিক আছে। বিবেকানন্দের কৃপায় আমাদের এই আশ্রম আমরা প্রাপ্ত করেছি। আর এই আশ্রমটি স্থাপিত হয়েছিল উনিশশো উনষাট খ্রিস্টাব্দে।
তো সামনে রেল লাইন আছে, তো এখানে আগে রেল দাঁড়াইতো আশ্রমে যেদিন উৎসব হতো। তো এখন দাঁড়াচ্ছে কিনা জানার চেষ্টা করবো। প্রতিবার আমাকে তো ঢুকতে দেয় আমার গাড়ি নিয়ে, এবার একটু অন্য গাড়ি, জানি না ঢুকতে দিবে কিনা। বুবুর জন্য ওয়েট করেছিলাম, তো এটা বুবুর সাথে দেখা হয়ে গেল।
হাজার হাজার ভক্তের আগমন হয়েছে আমাদের এই আশ্রম। রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই উৎসব আয়োজিত হয়েছে এবং এই আশ্রমটি স্থাপিত হয়েছিল আজ থেকে পঁয়ষট্টি বছর আগে, আর স্থাপিত করেছিলেন স্বামী দুর্গানন্দ মহারাজ। আর এই আশ্রম প্রতিনিয়ত কাজ করে চলেছে আমাদের সমাজের উন্নতি এবং শিক্ষা এবং ধর্মের প্রচারের জন্য। এই আশ্রমের ভিতরে আসলে পরে তোমরা উপভোগ করতে পারবেন দারুণ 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 প্রাকৃতিক পরিবেশ, কারণ বর্তমান গ্লোবাল ওয়ার্মিংয়ের জগতে পৃথিবী গরম হয়ে চলেছে এবং আশ্রমের ভিতরে যা পরিবেশ তা খুবই মনোরম এবং খুবই সুন্দর। আমরা যখনই সময় পাই মনকে এবং আমাদের শরীরকে রিল্যাক্স করার জন্য এই আশ্রমের পরিবেশে আমরা চলে আসি। আপনারাও আসতে পারেন এই আশ্রমে, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ভরপুর।
আমি একা একা থাকতে বেশি পছন্দ করি। তারপর ভাল লাগতেছে না।
আর এখানকার মহারাজদের ব্যবহার আচরণ খুবই সুন্দর এবং কাজ করে চলেছে সমাজের উন্নতির জন্য। আপনারা আসবেন, এই আমন্ত্রণ রইল আপনাদের কাছে।
আসবে তোর গাড়ি সাইডে চলে আসে।
সো গাইস, বর্তমানে আমরা এখানে বসছি, ঠিক আছে?
আমি একা একা থাকতে বেশি পছন্দ করি।
তারপর
ভাল লাগতেছে না।
আমাদের সাথে বিকিদা দেখা হলো, আর এই যে জয়মু হ্যাঁ আমাদের ব্লগে আমাদের অ্যাড হয়ে গেল দাদা। তো আশা করা যাক সবাইকে এই ব্লগটা ভালো লাগছে। তো ভালো লাগলে পরে অবশ্যই যা যা করণীয় তা তা করে দাও যদি ভালো লেগে থাকে। আর ওয়াচ করার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর পরিবারের খেয়াল রাখো। Tata, bye bye, good night.